এখানে এই লোকটি দুধের ভেতরে মাছ ঢেলে দিয়ে পালিয়ে যায়। তখনই কাস্টমার এসে বলে, ভাই এক কেজি দুধ দেন। দুধওয়ালা বলে, কোনটা দিব? ভাই এইটাই দিন। ঠিক আছে। তখনই কাস্টমার বলে, আরে এইটা কি? এটা কেমন দুধ বিক্রি করছো? দুধের ভেতরে মাছ কেন? কি, আমার দুধে মাছ? তবে কিভাবে আসলো? আমি বলছি কিভাবে আসলো। হারামখোর, দুধের ভেতরে পানি মিশিয়ে বিক্রি করিস? কি বলছেন ভাই, আমি কখনোই দুধে পানি মিশাই না। ওই দুধওয়ালা, স্যার তোর দুধ চেক করবে, কোথায় থেকে আসলেন আর কি জন্য চেক করবেন, তাড়াতাড়ি বল কোথা থেকে আসলাম। এই স্যার আমাদের গ্রামের ফুড অফিসার। ফুড অফিসার, এখন এই মাছওয়ালা দুধ কিভাবে চেক করাবো? আরে কি ভাবছো, তাড়াতাড়ি দুধ চেক করাও। স্যার ও কিভাবে চেক করাবে, ওর দুধে তো মাছ রয়েছে। কি, দুধের ভেতরে মাছ? আরে এটা কিভাবে সম্ভব? আমি বলছি স্যার এই দুধে পুকুরে পানি মিশায়, এই জন্য দুধের ভেতরে মাছ। আরে কি বলছে এসব, চলে যাও এখান থেকে, আমি তোমার কাছে দুধ বিক্রি করবো না। আরে চলে যাচ্ছি, তোমার এই পচা পানি মিশানো দুধ কিনবো না। আরে এই যা, ওই দুধটা চেক কর। স্যার ওই লোকটি সঠিক বলেছে, দুধে আসলে মাছ রয়েছে। তুই পুকুরে পানি মিশিয়ে বিক্রি করিস? আরে তাড়াতাড়ি এই দোকান সিল কর, দশ হাজার টাকা জরিমানা দে। স্যার আমি অনেক গরিব মানুষ, আমার দোকান সিল করবেন না। এর কোনো কথাই শুনবে না, আমি গাড়িতে অপেক্ষা করছি। ভাই আমার কাছে পাঁচ হাজার টাকা আছে। আচ্ছা ঠিক আছে, ওইটাই দে। এই নেন ভাই। এতক্ষণ যাদের দেখলেন তারা নকল অফিসার। এরপর আসল অফিসার এসে লোকটি সব দুধ ঢেলে দেয়।